Hello friends, welcome. এই দেখো আমাদের এখন ঘরবন্দি জীবন চলছে রেমালের জন্য।
একদমই সুদীপ্ত, যে ছবি আমরা দেখতে পাচ্ছি রেমালের প্রভাবে উত্তর থেকে দক্ষিণ 24 পরগনা যেখানে যা।
চলো তোমাদের এখন আমরা বাইরেটা দেখাচ্ছি কি অবস্থা।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের এখানে মোটামুটি সব রাস্তাঘাট ডুবে গেছে। দেখো জলের কল দেখতে পাচ্ছ, ওটাও ডুবে গেছে মোটামুটি। আর চলো তোমাদের এবার আমি আস্তে আস্তে রাস্তাটা দেখিয়ে আসবো। দেখো কন্টিনিউ বৃষ্টি পড়ছে, সঙ্গে একটা ঝোড়ো হাওয়া। চলো এবার আস্তে আস্তে আমরা রাস্তার দিকে এগোই। রাস্তায় চলো, রাস্তায় দেখো কি অবস্থা, মানে মানুষ ডুবে যাবে। দেখো দেখতে পাচ্ছ? দেখো চলো আমরা এবার রাস্তায় এগোচ্ছি। কখনো বৃষ্টিটা কন্টিনিউ হয়ে যাচ্ছে, হয় আস্তে নয় জোরে, বৃষ্টি আর কমছে না। তোমাদের ওখানকার পরিস্থিতি কেমন এখন বন্ধুরা সবাই কমেন্ট করে জানাবে। মোটামুটি তো আমাদের এখন ঘর বন্দি অবস্থা দেখতেই পাচ্ছ, রাস্তাঘাটে কেউ নেই, আর থাকবেই বা কি করে, এত জল, মানে বেরোনোর কোনো উপক্রম নেই। মানে এখন যদি কারোর সঙ্গে কোনো দুর্ঘটনা ঘটে সেটাই হচ্ছে সব থেকে চিন্তার বিষয়। চারিদিকে শুধু জল আর জল, দেখো পুরো রাস্তায় জল, কোথাও মানে তুমি মাটি দেখতে পাবে না, পুরোটাই জল। মন্দিরটা এখনো বাকি আছে জল থেকে। কিন্তু কন্টিনিউ যে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি আর কমছে না, কখনো ঝিরিঝিরি কখনো জোরে। বন্ধুরা আজকে তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে এখন, লাইক কমেন্ট শেয়ার করো আর আমাকে ফলো করো। আর YouTube channel Sibangi family subscribe করে ভিডিওগুলো এই দেখো, দেখো কুয়াটা।
কুয়াটা পর্যন্ত ডুবে গেছে। এখন বেশ জোরেই বৃষ্টি হচ্ছে। দেখো গাছের পাতাগুলো নড়ছে, মানে হাওয়াটা বইছে, ভালোই জোরে হাওয়া বইছে। কালকে রাত থেকে প্রচন্ড জোরে জোরে দমকা হাওয়া দিচ্ছিল বারবার করে। দেখছো হঠাৎ হঠাৎ করে একটা হাওয়া আসছে।
বৃষ্টি হচ্ছে না?
মানে এই দুর্যোগ যে আর কতক্ষণ চলবে, কতদিন চলবে কে জানে। দেখো পুরো কুয়াটা ডুবে গেছে, বুঝতে পারছো তার মানে কি পরিমাণে জল হয়েছে। চারিদিক তোমাদের দেখালাম মানে আমরা কিভাবে ঘরবন্দি হয়ে রয়েছি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার পরে কোনো নতুন ভিডিও নিয়ে আপডেট নিয়ে চলে আসবো। তোমরা সঙ্গে থেকো, বাই।
কেমন লাগছে মা?